শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন ইন্নিল্লাহে ওয়াইয়ার রাজিউন আমরা তার আত্মার মাগ ফেরাত কামনা করি আমরা বিশ্বাস করি তার আত্মা শান্তিতে থাকবে তিনি শহীদ হয়েছেন এটা আমরা বলতেই পারি কারণ অন্যায় অত্যাচার আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছিলেন সততার প্রতীক হয়ে উঠেছিলেন সাহসিকতার বীরত্বের প্রতীক হয়ে উঠেছিলেন যারা ভাদি বাঁচবেন না এটা আসলে মনেই হচ্ছিল তার আহত হওয়ার যেভাবে তিনি আহত হয়েছেন যে খানে আহত হয়েছেন তার ব্রেনের যে অংশটা এফেক্টেড হয়েছে ডাক্তার হবার কারণেই বুঝতে পারছিলাম ব্রেন স্টেম ইঞ্জুরি এই ইঞ্জুরিতে আসলে বেঁচে থাকার সম্ভাবনা খুব কম থাকে অন্যান্য কোনো জায়গায় হলেও আহত হতে পারত বিশেষ করে গতকাল রাতের পর থেকে মোটামুটি নিশ্চিত ছিলাম যে খবরটা খুব অল্প সময়ের মধ্যেই আসবে প্রধান উপদেশটা তার স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন ফেসবুকে সিঙ্গাপুরের একজন মন্ত্রী ওসমান হাতিকে দেখে প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন সেই স্টেটাসে শেষ বাক্যে ছিল দেশবাসীকে শান্ত থাকতে এবং দোয়া করতে বলছেন এই যে শান্ত থাকার কথাটা একটা বড় বার্তা ছিল উসমান হাদি চলে যাওয়ার পর বা আহত হওয়ার সময় থেকেই যদি বলি কয়েক বার্তার সাথে দেখা হয়েছে আমার টক কথা হয়েছে ব্রেকে শুরুতে শেষে যেটা বারবার মনে হয়েছে এটা বারবার মনে হয়েছে আমার খুব আন্তরিক একজন ছোট ভাই আমাকেও বড় ভাইয়ের মতো সম্মান দেখিয়েছেন তিনি আমি আগে একদিন বলেছি ইনকিলাব মঞ্চে তিনি আমাকে রিপিটেডলি যেতে বলেছেন সেখানে একটা বক্তৃতা করার জন্য সেখানে অন্যদের সাথে ইন্টার্যাক্ট করার জন্য একটু আগে আমি আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি গালিগালাজ করছেন অনেকেই মন্তব্যে এবং হাদির মৃত্যুর সাথে আমাকেও দায়ী করার বা জড়িত করার চেষ্টা ইনফ্যাক্ট অনেকেই করছেন গাইডেড হয়ে অনেকে একই অভিযোগ করছেন কিন্তু যারা হাদির আমার প্রতি ভালোবাসাই দেখেছি আমি হাদিরা মহতের জন্য আশপাশে অনেক ক্ষুদ্র মানুষের ভিড়ে হাদিরা মহৎ হয়ে ওঠেন হাদিরা গণতান্ত্রিক হয়ে ওঠেন আমাকে বলেছেন আমার সাথে মতাদর্শগত পার্থক্য তার আছে রাজনৈতিক মতাদর্শগত তারপরে তিনি চান তারইণ মঞ্চে সবার সবাইকে অ্যাকমোডেট করা তিনি এই কয়েকবার দেখা হওয়ায় হাদি কতটা ভেতরে ঢুকে গিয়েছিল আমার আমি আসলে টের পেলাম তার আহত হওয়ার পর থেকে আমি আগে এতটা ফিল করিনি সত্যিই ফিল করিনি এতটা যে তার জন্য এত গভীর একটা অনুভূতি একটা ভালোবাসা তৈরি হয়ে আছে আর জানতামনি চলে যাবেন প্রায় নিশ্চিতভাবে জানতাম আমরা দোয়া করছিলাম একটা বিরাকালের প্রত্যাশা করছিলাম কিন্তু সেটা ঘটার সম্ভাবনা অত্যন্ত নগণ্য ছিল ফলে প্রত্যাশিত ব্যাপারটাই ঘটেছে কিন্তু ঘটে যাওয়ার পরও ঘটে যাওয়ার পরও মেনে নেওয়া কঠিন হচ্ছে হাদের মৃত্যুর খবরটা নিশ্চিত হওয়ার সাথে সাথে একটা কথা মনে পড়লো ডক্টর জাফর জাফরুল্লাহ চৌধুরী যখন মারা যান তখন ভিডিও করেছিল আমার মনে পড়েছিল একটা কথাই ডক্টর জাফরুল্লাহ আমাকে চিনতেন আমি ওনাকে চিনতাম জাফরুল্লাহ আমাকে স্নেহ করতেন আমি তাকে শ্রদ্ধা করতাম ঠিক একই জিনিস মনে হয়েছে উসমান হাদি আমাকে চিনতেন আমি উসমান হাদিকে চিনতাম উসমান আমাকে উসমান হাদি আমাকে শ্রদ্ধা করতেন এটা একটা গুরুত্ব আছে হাদি বেঁচে থাকবেন হাদি ইতিহাসের পাতায় তার নাম একেবারে খোদাই করে ফেলেছেন কোনো সন্দেহ নেই আজ থেকে বহু বছর পরেও আমি সগর্বে বলবো যদি বেঁচে থাকি হাদিকে আমি চিনতাম হাদি আমাকে চিনতেন হাদি আমাকে ইনকিলাম মঞ্চে কী বলে বলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন সে গল্প আমি করে যাব। এই যে হাদি আমাকে চিনতেন হাদি আমাকে চেয়েছেন তার প্রতিষ্ঠানে যাওয়া আমার জন্য অনেক বড় সম্মানের গর্ব করে এটা আমি বলতে থাকবো হাদির একটা সন্তান আছে খুবই অল্প বয়স এক বছরের সম্ভবত হয়নি পিতার কাঁধে সেই সন্তানের ছবি আমরা অনেকবার দেখেছি সে সন্তান পিতাকে হারালো হাদির স্ত্রী তার স্বামীকে হারালেন বাবা মা সন্তান হারালেন আমরা যতই বলি না হাদি কেন হাদি বেঁচে থাকবেন এই পরিবারটা সাফার করবে তাদের বৈষয়িক সব প্রয়োজন মিটলেও স্বামী এবং একজন স্বামী এবং একজন পিতাকে হারানো এক্ষতি শেষ কোনোভাবে কাটিয়ে ওঠার নয় হাদির কন্যা আর কোনো দিন তার বাবাকে পাবেন না গণটি বোঝে উঠতে শুরু করার সময় তার বাবাকে দেখবেন না দেখবেন না কারণ একজন উসমান হাদি দেশের প্রয়োজনে রাস্তায় নেমেছিলেন সেই রাস্তায় নামা তার শত্রু তৈরি করেছিল তিনি অনেক কাজ করেছেন অনেক কাজের সাথে আমাদের দ্বিমত আছে কিন্তু হাদের মূল জায়গা যেটা সেটা তিনি সৎ ছিলেন আমি বিশ্বাস করি কোনো কিছু কোনো উদ্দেশ্যমূলকভাবে করতে যাননি অনেকে করেন অনেকে অনেক কিছু করার চেষ্টা করেন বা দেখানোর চেষ্টা করেন কিন্তু আমি বিশ্বাস করি উনি ওনার সাথে যে যে জায়গায় ঘরে আমাদের দ্বিমত আছে সেটার ক্ষেত্রে তিনি জেনুইন ছিলেন উইচ ইজ ভ্যারি ইম্পর্টেন্ট তিনি দেশপ্রেমিক ছিলেন তিনি প্রচলিত যে রাজনৈতিক স্ট্রাকচার নির্বাচনের সিস্টেম নির্বাচিত হবার কায়দা সেগুলো ভেঙে চুরে নতুন করে নতুন একটা সিস্টেম এই যে নয়া বন্দোবস্তের কথা বলি অনেকেই মুখে বলেন অনেক রাজনৈতিক দল বানিয়েছেন নয়া বন্দোবস্তটা কেমন হওয়া উচিত তিনি করে দেখাতে চেয়েছিলেন জানা হাজির চলে যাওয়া আমাদের জন্য অপূরণীয় ক্ষতি কারণ এই অভ্যুত্থানের তরুণদের আমরা অনেককেই বিপথে যেতে দেখেছি হাদি যাননি মুড়ি বাতাসা দিয়ে ইলেকশন ক্যাম্পেইন করেছেন ভোরে ফজরের নামাজ পড়ে অলিতে গলিতে ঘোরার চেষ্টা করেছেন মানুষের দাঁড়ে দাঁড়ে যেতে চেয়েছেন এটাই নতুন বন্দোবস্ত হবার কথা এটা হাদি করে দেখিয়েছেন মুখে বারবার বলে বেড়াননি আলাদা একটা ভিডিও করব। অচিরেই এই মৃত্যুটা যেন আমাদের কোনো বিপদ তৈরি না করে আমাদের কিছু লাভ অন্তত হয় বিপদ যেন তৈরি না করে কারণ বিপদ তৈরি হওয়ার আশঙ্কা আসলে দেখা যাচ্ছে সেটা এখানে আর বলছি না উসমান হাদির পরিবার এই শোক শৈবার শক্তি পাক তারা গর্বিত হবেন কোনো একদিন প্রিয়জন হারানোর কষ্টটা কাটিয়ে উঠলেই দেশের জন্য প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তিনি হাদের আত্মার মা ফেরাত আবারও কামনা করি হাদিরা আসে হাদিরা আরও আসুক এই দেশকে যদি একটা শক্তিশালী গণতান্ত্রিক সার্বভৌম রাষ্ট্র হিসাবে দাঁড়াতে হয় আরও হাদিদের আসতে হবে